কক্সবাজারের চকরিয়া উপজেলা বড়ইতলী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রান্তিক জনগোষ্ঠী, পাহাড়ি জনগোষ্ঠীর আজকের ডাকে আমরা ছুটে দেখছি। তাদের তথ্য মতে দীর্ঘ পনেরো বছর এই সড়কের কোনো সংস্কারকরণ কাজ হয়নি।
মেম্বার চেয়ারম্যানে নগরের জুন আইয়ের উন তারা ফকট করি বউয়ারে জুলজাল করে খাই ফেলার।
পনেরো বছরের মধ্যে আমাদের এই বড়ইতলি বিলিজারপাড়া সড়কটি এখান থেকে হয়ে এখানে অধ্যুষিত প্রায় পাঁচ হাজার জনসংখ্যা বসবাস করে। এখানে হচ্ছে কি বড়ইতলি বিলিজারপাড়া, মৌলভীপাড়া, সবুজপাড়া, আলমনগর, বড়গুনা, সেংসরিপাড়া, বাইগাগুনা থেকে শুরু করে এখানে বড়ইতলি ইউনিয়নের সর্বশ্রেণী মানুষ বসবাস করে। এখানে সর্বশ্রেণী মধ্যখানে একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেখানে চলাচলের রাস্তায় বাচ্চারা স্কুলে যেতে অনেক কষ্ট হয়। এই সড়কটি অতীতে অনেক চেয়ারম্যান মেম্বার বলেছে এটা আজকে হবে, কালকে হবে, এটা হবে, দিচ্ছি, কিন্তু আমরা এটার কোনো খোঁজ পাচ্ছি না।
মাদ্রাসা যাবার সাথে বইতে হলে আচার হাই মাদ্রাসা সুন্দর করে জানিয়ে পারি।
এই বিভিন্ন নেতা বিভিন্ন এই ইয়া কলে দল দলীয়ভুক্ত মানুষে আইরে বিভিন্ন কর্মসূচি দিয়ে এই বরগুনা রোডর মানুষ ওনার আট ইত্যার ব্যবস্থা করছি হয়, কিন্তু হিসাবের বেলাত নয়। কি কারণে নয়? আর জনসাধারণ সাধারণ মানুষ
দলার মেডি হাজু নয় আল্লাহর রহমতে, বুঝছেন না? আরা বেশি হস্ত হস্ত করি করে এলাকার মানুষে এটা মেরে দিয়ে দিয়ে বহুদিন চললি। এখন এলাকার মানুষ বেশি দুর্বল কি হয়, বিভিন্ন হাজার ব্যস্ত, যার ফলে গাড়ি ঘোড়া বেশি চলে। ইয়ান ধরা আর রাস্তাঘাট বেশি কষ্ট পায়। মায়ে ভুয়া গর্ভবতী মায়ে ভুয়া যারা ডাক্তারের যাইতে পারেন, বিভিন্ন জায়গার মধ্যে বালা হাজত যাইতে পারেন, জনজাগৃত যাইতে পারেন, বেশি কষ্ট হওয়ার পর দাঁড়াতুন। ইয়ান হলে বড়তলি তিন নম্বর ওয়ার্ড বিলি।
আমি বর্তমান উপজেলা চেয়ারম্যান, বর্তমান এমপি মহোদয় এবং সর্বশ্রেণীর সাবেক এই চেয়ারম্যান টি এম জিয়াউদ্দিন চৌধুরী জিয়া আমাদের এখানে যে উন্নয়ন করেছিল, এর বাইরে কোনো কোনো ধরনের বড় ধরনের উন্নয়ন দেখা যায়নি। অনেক চেষ্টা কুদিস করার পরেও আমরা পাই নাই। সাবেক এমপির আমলে আমরা অনেক তদবির অনেক কিছু করে দেখেছি, কিন্তু আমরা এখনো পর্যন্ত আমাদের রুটটা করতে পারি নাই।
পনেরো বছর লতা জানাই জানাই এই দি মানে হাজিনর
অর্ডার ইয়ে একার গান আবার অর্ডার হইলে আর করছুম।
তো ইয়া ওনারা আর এটা কষ্ট না?
ইয়া কষ্ট মানে আর ফুয়া সাল এই স্কুলে যাইতে আর তো বেশি কষ্ট হতো। বছরে তিন নম্বর ওয়ার্ড ইন্দুপাড়া।
জিয়া ভাইয়ে গজ্জে দিয়ে গইতে আজ হন দিন এড়ে একদলা মেডি ন করে গাড়ি ঘোড়া চলে, মানুষজন আইনা পারে রনর কিভাবে কষ্ট করে আরা ওরা দেখতে লাগন। মহিলা, গর্ভবতী মহিলা, রুগী অনেক কিছু আনতে এটা আর তো বেশি কষ্ট তার গই আর দূর তোর এর তো আরা যখন ভাই কি করতে চাই আরা ওনারা তো চাই।
এই মুহূর্তে কিন্তু অনেক ওয়াদা দিছিল, অনেক কিছু বলেছিল, অনেক কিছু বলেছিল, কিন্তু কোনো ওয়াদা পালন করে নাই। এই মুহূর্তে আমরা মাননীয় এমপি মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি এবং আমাদের এই সাবেক জেলা এই সাধারণ সম্পাদক জনাব সালাউদ্দিন আহমদ সাহেব আঙ্কেল কাছে আকুল আবেদন এবং সাবেক চেয়ারম্যান এটিএম জিয়াউদ্দিন চৌধুরী চেয়ারম্যানের কাছে আকুল আবেদন এবং আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান ফজলুল করিম সাইদির কাছে আকুল আবেদন এবং বর্তমান এমপির কাছে আকুল আবেদন এবং বর্তমান উপজেলা নির্বাহী অফিসার চকরিয়া মহোদয় এবং সর্বশ্রেণীর জনসাধারণের কাছে এই আমাদের একাকিত্ব এলাকার জনগণের এটাই আমাদের আবেদন।
আবেদন বোর্ড নজানাই না আর ইয়ান অভিযোগ দিতে হয় তারা তো তো নগরের।
যত দ্রুত সম্ভব আগামী অর্থ বাজেটে আমাদের এই রুটটা যেন সংস্কার করে এবং একটি বিদ্যালয় রয়েছে, ওই বিদ্যালয়ে একটি ভবন এবং এলাকার কচিকাঁচা শিশুদের পড়ালেখার যেন ইয়া না হয় সেজন্য আকুল আবেদন করে জনগণের পক্ষ থেকে আমরা এই দ্রুত সম্ভব এই রুটটা কার্যক্রম শুরু করে।
লুগুলি যাই দে আসার খাই দিয়ে।